অবশেষে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য স্বস্তির খবর, লাল হলুদে চূড়ান্ত হয়ে গেলেন জয় গুপ্তা। শেষ কয়েকদিন ধরেই রে স্পোর্টসের তরফ থেকে জানানো হচ্ছিল গোয়ার এই লেফট ব্যাকের সঙ্গে চূড়ান্ত পর্যায়ে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল। এবারে অবশেষে এলো সাফল্য। সূত্র মারফত জানা যাচ্ছে ইতিমধ্যেই এই ভারতীয় ফুটবলারটির কাছে চুক্তিপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। এফসি গোয়াকে ট্রান্সফার ফি দিয়েই জয় গুপ্তাকে দলে নিচ্ছে লাল হলুদ ম্যানেজমেন্ট। প্রসঙ্গত, গত মরশুমে দুই সাইড ব্যাক পজিশনে খুবই ভুগতে হয়েছিল ইস্টবেঙ্গলকে। তাই আসন্ন মরশুমের এই জায়গার ফুটবলারের খোঁজে ছিলেন অস্কার ব্রুজো। সেই কারণেই অভিষেক সিং, জয় গুপ্তাদের সঙ্গে কথা চালানো হচ্ছিল। অবশেষে জয় গুপ্তার অন্তর্ভুক্তি ইস্টবেঙ্গলের শক্তি যে বাড়ালো তা বলাই যায়। এছাড়াও একজন স্প্যানিশ ডিফেন্ডারকেও চুক্তিপত্র পাঠানো হয়েছে বলে শোনা যাচ্ছে। তাকেও দ্রুত সই করানোর ব্যাপারে আত্মবিশ্বাসী ইস্টবেঙ্গল। যদিও দলের তারকা মিডফিল্ডার সউল ক্রেসপোকে ছাড়া নিয়ে বিপাকে ইস্টবেঙ্গল। গত মরশুমে তার সাথে 2 বছরের চুক্তি করেছিল লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। তবে গত বছর অধিকাংশ সময় চোটের আওতায় থাকার কারণে এই মরশুমে তাকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা ছিল ইস্টবেঙ্গলের। শুধু তাই নয়, হিজাজি মাহের এবং মাদি তালালকেও ক্ষতিপূরণ দিয়ে ছেড়ে দেওয়ার কথা। সূত্র মারফত জানা যাচ্ছে তালাল এবং হিজাজি মোটামুটি রাজি হয়ে গেলেও রাজি করানো যাচ্ছে না সউল ক্রেসপোকে। তিনি কম ক্ষতিপূরণ নিয়ে দল ছাড়তে চাইছেন না। এদিকে ইস্টবেঙ্গল ইতিমধ্যেই মিগুয়েল ফরেরা এবং মোহাম্মদ রশিদকে নতুন মরশুমের জন্য সই করিয়ে নিয়েছে। সলকে যদি শেষ পর্যন্ত রাজি না করানো যায় তাহলে প্রায় একই পজিশনের তিনজন বিদেশি ফুটবলারকে রেখেই সামনের মরশুমে মাঠে নামতে হবে ইস্টবেঙ্গলকে, যা নিয়ে কিছুটা হলেও চাপে রয়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট।